এক হাঁড়ি, হাঁড়ি বলবো না, পুরো এক গামলা ছাপাছাপি উঁচু উঁচু চা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো চা দিয়ে আজকে যা বানাতে চলেছি, যে চা এই চা কোনোদিন তোমরা খাওনি। চলো let's go. আজকের চা দিয়ে যা বানাবো হাজার হাজার টাকা তোমাদের বেঁচে যাবে।
আমি এখানে কোনো ফালতু তোমাদের টিপস দেবো না। এখানে আমি অনেক দিন ধরে চা জমিয়ে রেখেছি। এখানে দুধ চায়ের চা পাতাও আছে, লিকার চায়ের চা পাতাও আছে। সেগুলো শুকনো হয়ে গেছে, তলার দিকটা ভিজে ছিল, উপর দিকটা শুকনো হয়ে গেছে। তো শুকনোগুলোকে আর ভিজেগুলোকে মিলিয়ে হাফ বালতি জলের মধ্যে আমি দিয়ে দিলাম। সেগুলোকে ভালো করে একদম ভিজে ভিজে করে নেবো পুরো চাটাকে। আর এখানে দেখো প্রায় এক বালতির মতো হয়ে গেছে। এইবার এটাকে নিয়ে আমি এর মধ্যে আরও কিছুটা জল অ্যাড করে একটু পাতলা করে নেব। নিয়ে এর মধ্যে প্রচুর পরিমাণে কষ রয়েছে। এখানে যদি শুধু দুধ চায়ের চা পাতা হয় তাহলে ওটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে ধুয়ে তারপরে এক জায়গায় জমিয়ে রেখেছি। যদি না ধুয়ে তোমরা জমাও তাহলে পরে ব্যবহার করার সময় ধুয়ে নেবে। আর নিয়ে এইভাবে অন্তত মাসে একবার যদি গাছের গোড়ায়, যে কোনো ফুল গাছ, যে কোনো গাছ, যে কোনো ফুল গাছের গোড়ায়, ছোট না বড় সাইজের গাছের গোড়ায় দেবে, টবের গাছে, সারা বছর ধরে সবুজ হয়ে থাকবে গাছ।
পরের টিপসে চলে যাওয়া যাক। ডিপ ফ্রিজের মধ্যে দু আটি পালং শাক আমি রাখলাম। আমি ডাইরেক্ট রেখে দিলাম, তোমরা ডাইরেক্টও রাখতে পারো। ডাইরেক্ট রাখলে দু ঘন্টা মতো রাখবে না, ওই তিরিশ মিনিট মতো রেখে বের করে নেবে, তারপরে ব্যবহার করবে। আর কিছু কোনো প্যাকেটের মধ্যে রাখলে দু ঘন্টা মতো ডিপ ফ্রিজে রাখবে, তারপর বার করে নেবে। পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে এইভাবে ভাপিয়ে নিলাম রেসিপিটা বানানোর জন্য। যে যে কোনো রেসিপি পালং শাকের এইভাবে বানালে কি হয়, কালারটা একই রকম থাকে, চেঞ্জ হয় না। যেমন পালং পনিরের রেসিপির ক্ষেত্রে বলি, পালং পনিরের রেসিপিতে কালার চেঞ্জ না করতে চাইলে এইভাবে করলে একদম সেম কালার পালং শাকের থেকে যাবে, কোনো চেঞ্জ হবে না। পরের টিপসে ডিপ ফ্রিজের মধ্যে দুটো তিনটে কমলা লেবু আমি রেখে দিলাম। বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে অনেক সময় এইটা অনেক কাজে লাগে, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলে। বার করে নিয়ে এইবার দানাগুলোকে ছাড়িয়ে নেব। দানাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটু বিট লবণ, একটু সামান্য মিষ্টি দিয়ে ইনস্ট্যান্ট শরবত বানিয়ে নাও। বরফ লাগবে না, আর ঠান্ডা ঠান্ডা ভাব লাগবে, শরবতটা হয়ে যাবে। এখানে বিরিয়ানির একটা চরম টিপস তোমাদের সাথে শেয়ার করব। অনেকে বলে তলা লেগে যায়, তলা ধরে যায় বিরিয়ানির, এই সমস্যাটা একদম চলে যাবে। এখানে এক ঢাকনি পরিমাণ ঘি আর সামান্য জুস এর মধ্যে হাঁড়ির তলায় ভালোভাবে গা অবধি মাখিয়ে নাও পুরোপুরি। আর তারপরে বিরিয়ানিটার থাকটা রেডি করো, মানে বিরিয়ানির লেয়ারটা তৈরি করো, দেখবে কোনো রকম সমস্যা তৈরি হবে না। এখানে আমি আরও একটা টিপস তোমাদের রান্না দিয়ে দিচ্ছি। রান্নার টিপসগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও। তো এখানে আমি তিন বাটি চালের গুঁড়ো এখানে নেওয়া হয়েছে, তিন বাটি চালের গুঁড়ো আর এক বাটি ময়দা আর হাফ মানে তিন ভাগের এক ভাগ আমি সুজি ব্যবহার করেছি এখানে, দেখতে পাচ্ছ তোমরা। এইটা এই প্রসেসটা হচ্ছে কি কারণে তোমাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে পাটিসাপটা তৈরি হচ্ছে। তিন বাটি চালের গুঁড়োর সাথে এক বাটি ময়দা আর তিন ভাগের এক ভাগ সুজি দিলে একদম পারফেক্ট সমস্ত কিছু হবে, একবারে পাটিসাপটা উঠে আসবে, কোনো রকম সমস্যা হবে না। আর এখানে আরও একটা টিপস বলে দিই, পাটিসাপটার গোলাটায় সবসময় মিষ্টির পরিমাণটা কম দেওয়ার চেষ্টা করবে, তাহলে কি হবে, গোলাটা খুব সুন্দরভাবে তৈরি হবে আর একটুও ধরে যাবে না।
বেগুন পোড়ার একটা সহজ টিপস এবার বলে দিই। এক বাটি ঠান্ডা জল নাও আর বেগুন পোড়াটা ছাড়ানোর সময় এইভাবে আস্তে আস্তে গায়ের পরিস ময়লাগুলো পরিষ্কার করো। একটুও গায়ে লেগে থাকবে না, কোনো রকম নোংরা বেগুন পোড়ার গায়ে থাকবে না, কোনো রকম সমস্যা হবে না বেগুন পোড়া নিয়ে।